এই সদ্যমা মানে থার্ড শো দেখে আসলাম Pushpa 2। তো কেমন হয়েছে সেই বিষয়ে কথা বলবো। তো প্রথম 1 মিনিটে আমি সংক্ষেপে কথাটা বলে নিই, কেউ অ্যাগ্রি করবে কিনা আমি জানি না, বাট একটা কথা ঠিক যে Pushpa 1কে মাথায় রেখে যারা Pushpa দেখতে যাচ্ছ তাদের জন্য একটা দুঃসংবাদ, সেটা হলো যে Pushpa 1-এর মতো Pushpa 2কে কিছুতেই খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, Pushpa 2 এর মধ্যে আল্লু অর্জুনের যে স্টাইল, যে কাজ, সেটা সম্পূর্ণ খুঁজে পাওয়া যাবে, কিন্তু Pushpa 1-এর যে ভাইবটা ছিল সেই ভাইবটা কিন্তু Pushpa 2-তে খুঁজে পাওয়া যাবেই না, এটা আমার মনে হয়েছে পার্সোনালি। কারণ আমি যেটা দেখছি যে প্রত্যেকটা রিভিউয়ার মানে ওরা খুব ভালো, খুব ওয়াইল্ড ফায়ার ফায়ার সবাই একই রকম বলছে, কিন্তু পার্ট ওয়ানের থেকে পার্ট টু কতটা ভালো সেই বিষয়ে প্রশ্ন করলে আমি বলবো পার্ট ওয়ান ফার বেটার ছিল, কারণ পার্ট ওয়ানকে মাথায় রেখেই কিন্তু সবাই কিন্তু পার্ট টু দেখতে যায়। এবার এটা বাহুবলী 1 বাহুবলী 2 মতো কেস না যে বাহুবলী 1 এটা হাফ দেখানো হয়েছিল, যেখানে একটা স্টোরি ছিল যেটা হাফ দেখানো হয়েছিল, সেটা পুরোপুরি ফুলফিল করা হয়েছে বাহুবলী 2-তে। তো Pushpa 1-এ সেরকম কিছু ছিল না, যেটা ছিল সেটা হচ্ছে যে ইন্সপেক্টরের সঙ্গে আলটিমেটলি কিভাবে ক্লাসটা শেষ হবে সেইটা নিয়ে, সেটা এই Pushpa 2-তে এসে শেষ হলো ঠিকই, কিন্তু সেটা কিন্তু সিনেমা শেষ হওয়ার মোটামুটি আধা ঘন্টা আগে শেষ হয়ে গিয়েছিল। কিন্তু তারপরে আধা ঘন্টা যেটা ছিল সেটা ছিল যে Pushpa 3-র যেটা বিল্ড আপ সেটা কিভাবে তৈরি করা হবে সেটাই ছিল। তবে আমার পার্সোনালি এটা মনে হয়েছে মোটামুটি লাস্ট 30 মিনিটসের আগে পর্যন্ত যে সিনেমাটা দেখার সময় শুধু একটা কথাই ভাবছেন যে Pushpa 2-তে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, মানে যেরকম যা মানে একটা এক্সপ্রেশন নিয়ে গিয়েছিলাম যে হয়তো মানে অনেক দারুণ কিছু দেখতে পারবো, একটা এক্সপ্রেশন ছিল, তো সেইখান থেকে আমি সেইভাবে কিছু পাইনি, শুধু মনে হচ্ছে যে চলছেটা কি। তো এক কথায় বলতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র আল্লু অর্জুনই ছিল যেটা পুরো সিনেমাটাকে নিয়েছে। আর পাশাপাশি যদি একটা কথা বলতে হয় সেটা হলো যে মানে ফাহাদ ফাসিল যেটুকু সময় ছিল সেটুকু সময় বেশ ভালো লাগবে। এবার একটা জিনিস যেটা আমরা জানি যে পার্ট ওয়ান এটা হয়েছিল যে ফাহাদ ফাসিল ভার্সেস আল্লু অর্জুন, যেটা হয়েছিল ইন্সপেক্টর ভার্সেস Pushpa. Pushpa যে পাওয়ার সেই পাওয়ারের সামনে ইন্সপেক্টর ঝুঁকবে না, ইন্সপেক্টরের সামনে Pushpa ঝুঁকবে না। তো সেই নিয়ে একটা ক্লাস চলছিল, যে ক্লাসটা কিন্তু এইখানেও মোটামুটি সিনেমা শেষ হওয়ার আধা ঘন্টা আগে পর্যন্ত চলছিল। এবার সেই ক্লাসটা কেন বাড়ানো হয়েছে, কি করতে বাড়ানো হয়েছে সেটা আমার মাঝে মাঝে মনে হচ্ছিল। বাট যদি Pushpa 1কে মাথায় না রেখে যদি Pushpa 2 দেখা যায় তাহলে বলবো মানে একদম তুখর সিনেমা, বিগ সিনেমা, মানে একদম ওয়ান টাইম ওয়াচের জন্য বেস্ট সিনেমা। আর এর মধ্যে সব কিছু পাওয়া যাবে। আল্লু অর্জুন সিনেমা যা যা থাকে সেটা অ্যাকশন হোক কিংবা অন্যান্য স্টাইল সব কিছু পাওয়া যাবে। তবে একটা কথা আমি বলতে বাধ্য হবো, সেটা হলো যে এই সিনেমার মধ্যে আমার প্রথম 3 ঘন্টা গান একদম ভালো লাগেনি। তারপরে যে মানে লাল চন্দন যে স্মাগলিং হয় সেই স্মাগলিং এর কিছু জিনিস দেখানো সেটা ভালো লাগবে। প্লাস ফাহাদ ফাসিল ভার্সেস যে আল্লু অর্জুন যে খেলাটা হবে সেটা কিছু জায়গায় ভালো লাগবে। তো বেসিক্যালি আমার প্রথম 3 ঘন্টা মনে হয়েছে যে অ্যাকচুয়ালি এটা হচ্ছে Pushpa র একটা টাকার পাওয়ার, আর প্লাস হচ্ছে যে কিভাবে ইন্সপেক্টরকে লুকিয়ে সে আরো বেশি পয়সা কামাবে সেটাই চলছিল। তো আলটিমেট সেটা সাকসেস হয়, কিন্তু তারপরে লাস্ট 30 মিনিটসে যেটা হলো সেটা কিন্তু দেখার মতো হয়েছিল। তবে একটা কথা আমি বলবো যে এই সিনেমার মধ্যে যদি বেস্ট যদি কিছু থাকে সেটা হলো যে কালী মায়ের যে রূপ ধরে যেটা আমরা দেখেছিলাম, যেটা পোস্টার দেওয়া হয়েছিল যে আল্লু অর্জুন মেয়ে সেজেছে, ওটা অ্যাকচুয়ালি ভগবান মা কালীর রূপ সেজেছিল। তো সেই রূপে যে নাচটা দিয়েছিল করেছিল, সেই নাচের পর যে অ্যাকশনটা হলো সেটা তুখর লেগেছে। প্লাস ক্লাইম্যাক্সে যে অ্যাকশনটা হলো সেই অ্যাকশনটা কিন্তু তুখর ছিল। কারণ আমি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি সত্যি বলছি আল্লু অর্জুন আমি কোনোদিনই মানে হেটার্স নই, ভালো ফ্যান। ইভেন আমি হয়তো সাউথ ইন্ডিয়ার অন্যান্য অ্যাক্টরের যদি কোনো সিনেমা মিস করে থাকি, আমি আল্লু অর্জুনের এমন কোনো সিনেমা যেটা আমি মিস করেছি, মানে এভরি সিনেমা আমার আল্লু অর্জুনের দেখা। তো সেই বিষয়ে আমি একটা জিনিস খেয়াল করে দেখি সবকিছুতে, যে তার প্রত্যেকটা সিনেমার মধ্যে একটা না একটা স্টাইল, সেটা মানে অ্যাকশন হোক কিংবা নাচের, প্রত্যেকটা একটা স্টাইল থাকবে যেটা কোনো সিনেমায় তাকে দেখানো হয় না, সেটা একমাত্র ওই সিনেমার জন্য সে পার্টিকুলারলি রেডি হয়। তো সেরকমই কিন্তু এই সিনেমাতেও নাচটা ছিল যে মেয়ে সে নেচেছে, সেটা একদম একদম ইউনিক, যেটা I think কাউকে করতে দেখা যায়নি কোনো সিনেমা, যেটা তাকে দেখা গেল এই সিনেমাতে। আমার সত্যি কথা ওইখানে গায়ে কাটা দিয়েছে। আর আমার বলবো সব থেকে পুরো 3 ঘন্টা 20 মিনিট সিনেমা বেস্ট সিনেমা। আর ক্লাইম্যাক্সে 20 মিনিট যে অ্যাকশনটা হলো, মানে হাত পা বেঁধে, ওটা চোখে দেখার মতো না। ওই 20 মিনিটে আমি বলবো পয়সা ওয়াসুল হয়েছে। কিন্তু যদি আমাকে একবারও বলা হয় যে Pushpa 1 ভার্সেস Pushpa 2 এর মধ্যে বেস্ট কোনটা, আমি তখন বলবো যে Pushpa 1 বেস্ট। Pushpa 2টা আমার সেই Pushpa 1-এর তুলনায় ভালো লাগেনি, কিন্তু Pushpa 2কে যদি সিঙ্গেল ওয়েজ দেখানো যায় যে কে কোচ, তাহলে বলবো আগুন সিনেমা। মানে অ্যাজ ওয়াল মানে যা প্রত্যেকটা রিভিউ যা বলছে পুরো একদম ফাটাফাটি, সেরকমই বলবো। কিন্তু ওই যে বললাম কম্পারিজন, আমার যেখানে মনে হয় যে Pushpa 2 যদি 3 ঘন্টা 20 মিনিট দেখানো যায়, তাহলে I think Fahadh Faasil versus Allu অর্জুনের যে ব্যাপারটা ছিল সেটা Pushpa 1-এ আরো 20 মিনিট মানে বাড়িয়ে শেষ করা যেত। আর যেহেতু এটা নতুন একটা গল্প সেট আপ করার জন্য I think Pushpa 3 বার করার জন্য I think Pushpa 2টা বানানো হয়েছে, সেটা আমার পুরোপুরি সিনেমা দেখে মনে হলো। কে কি বললো আমি জানি না, তবে একটা কথা আমি এটাই বলবো যে আমার এটা মনে হয়েছে যে পার্টিকুলারলি Pushpa 2 বানানো হয়েছে Pushpa 3 বের করার জন্য, তবে কোনো দরকার ছিল কি জানি না। দেখুন মেন কথা হলো Pushpa 1 হচ্ছে স্মাগলিংটাকে নিয়ে, স্মাগলিংটাকে দেখানো হচ্ছে ভালো হোক, ঠিক আছে। এবার Pushpa 2-তে আমি ভেবেছিলাম যে ফাহাদ ফাসিলের ব্যাপারটা মিটে যাবে, অন্যান্য হয়তো সম্পর্ক ঠিক হয়ে যাবে, ব্যাস সিনেমা শেষ, কিন্তু সেটা করা হলো না। 3 ঘন্টা 20 মিনিটের সিনেমা বানানো হলো, যেখানে আমার গানগুলো খুব একটা ভালো লাগেনি, একমাত্র যেটা বললাম কালীমায়ের নাচ ছাড়া। আর পাশাপাশি যদি কিছু ভালো লেগে থাকে সেটা ছিল আমার একমাত্র একটা জিনিস, সেটা হলো যে ক্লাইম্যাক্সের সিনটা। আর বাকি যেটা হয় মানে ডিরেক্টরের লেখাতে যে একটা ফ্যামিলি বন্ডিং সবই ঠিক ছিল, অ্যাকশনগুলো ভালো ছিল। তবে মানে Pushpa 3 করার জন্য এত কিছু সেট আপ, এটা আমার একটুখানি অড লাগলো। আর Pushpa 3 বানানো কি খুব দরকার ছিল আমার লাস্টে মনে হলো, কোনো দরকার ছিল বলে আমার মনে হয় না, কারণ স্মাগলিং জায়গাটা পৌঁছে গেছে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই যে যেটা একদম শুরুতে দেখানো হলো জাপানিজ অ্যাকশনটা, সেটা কেন দেখানো হলো সেটা আজও মানে এখনো পর্যন্ত আমার ব্রেনের বাইরে। মানে ওটা আমি ভেবেছি তো ফার্স্ট সিন দেখানো, সেটা তো ক্লাইম্যাক্সে গিয়ে দেখানো হবে, বাট ক্লাইম্যাক্সে তার কোনো ছোঁয়া পাওয়া গেল না। তো জাপানে কিভাবে গেল, কেন গেল, কিভাবে কি রকম বা হলো, ওখান থেকে কি চলে আসলো সেটা বুঝতে পারলাম না। যেটুকু বোঝা গেল সে স্বপ্ন দেখছিল, তো স্বপ্নের মধ্যে এটা ব্যাপারটা কেমন গোজামিল হয়ে গেল, ওই ব্যাপারটা খুব মানে একটা মাথার উপর দিয়ে বেরিয়ে গেল। আর পাশাপাশি এটা বললাম আগে থেকে যে যদি ভালো মতো মানে আল্লু অর্জুনের ফ্যান হও তো এই সিনেমা তোমার জন্য, যে অ্যাজ ওয়াল মানে আমি যেটা বলছিলাম যে আল্লু অর্জুনের কোনো সিনেমা মিস করে, সেই হিসাবে আমার এই সিনেমা ফাটাফাটি লেগেছে। কিন্তু Pushpa হিসাবে আমার সিনেমাটা খুব একটা হাইফাই লাগেনি, অ্যাভারেজ লেগেছে। তবে আমার যারা যেটুকু একটা লাস্টের কথা বলছে সেটা হলো যে কেউ যদি এই সিনেমাটাকে খুব বাহবা দেয়, অ্যাকশন খুব ভালো খুব ভালো, তাহলে সেখানে কথা বলে সেটা পরে ভিডিওতে জানাবো। তো বাকি তোমাদের এই সিনেমা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই, আল্লু অর্জুনের স্টাইল, ডান্স আর একটা ইউনিক প্রত্যেকটা সিনেমা থেকে এখানেও ছিল। একটা বলে দিই, পা দিয়ে যখন শাড়ির যে আঁচলটা সেটা যখন হাতে নেবে, একটা সেকেন্ড হাফে আছে, সেটা যেরকম ভালো লাগবে সেরকমই ক্লাইম্যাক্সের অ্যাকশন গুরু মানে ফাটাফাটি, মানে এটা ফাটাফাটি, এটা বলতেই হবে, এটা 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 কিন্তু এটা কোনো সন্দেহ নেই। তো যাই হোক, আমার অ্যাভারেজ লেগেছে। বাকি তোমাদের এই সিনেমা কেমন লাগলো যারা দেখেছে তারা অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আমি কিন্তু আল্লু অর্জুনের হেটার্স নই। আমি এমন কোনো সিনেমা নেই, নাম বলো, আমি বলছি যে আমি দেখিনি। I am a huge fan of Allu Arjun, কারণ তার স্টাইল, তার অ্যাকশন যেটা কারোর মধ্যে দেখা যায় তার মধ্যে দেখা যায়, কারণ প্রত্যেকটা সিনেমা তার একটা ইউনিকনেস থাকে যেটা এই সিনেমাতেও ছিল। তো বাকি এই ছিল মেন ব্যাপার। তো আমি আবারও বলছি, Pushpa 3 বের করার খুব দরকার ছিল?